আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক কিছু কটন থ্রি পিস দেখাবো একদম কম দামে। অনেকেই আছেন যে কম দামে একটু ভালো মানের কিছু চান, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। পুরোটা ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে মূলত থ্রি পিসের জামার কাপড়টা, এটার সাথে কিন্তু সাইডে খুব সুন্দর করে পাড় দেওয়া আছে প্রাইডের থ্রি পিসগুলোর মতো। আর এখানে কিন্তু এটা হচ্ছে সালোয়ার একসাথে, হ্যাঁ একদম প্রিন্টেড একটা সালোয়ার থাকছে। আর এবার আমি এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই হচ্ছে চারটা করে কালার আছে, যেমন এই ডিজাইনটারই চারটা কালার পাবেন আপনারা। এই হচ্ছে ওড়না বড় সাইজের। এই গরমে এগুলো অনেক বেশি আরামদায়ক হবে, নিয়ে নিতে পারেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। যার যেটা ভালো লাগছে নাম ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। এখানে অনেক কালেকশন এসেছে, এগুলো বিভিন্ন রেঞ্জের এবং বিভিন্ন ধরনের, কিন্তু সবই হচ্ছে সুতি কটন ড্রেস। তো এগুলো হচ্ছে আপনার গরম উপলক্ষে আনা হয়েছে। দেখেন কত কোয়ালিটিটা ভালো। এই যে পাড়টা কিন্তু সুন্দর করে ড্রেসে সেট করলে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। সবগুলোরই নামাজের পাঁচ হাতের একটা বড় ওড়না দিয়ে দেওয়া আছে, মাশাআল্লাহ সুন্দর। এগুলো কিন্তু প্যাটেলের মধ্যে আছে। অনেকেই জিজ্ঞেস করেন যেগুলো কি, এগুলো হচ্ছে প্যাটেলের মধ্যে। যদি আপনি বিজনেসের জন্য নিতে চান নিয়ে নিতে পারেন, ছয়শো পঞ্চাশ টাকায় এগুলো পাবেন। এবং বিজনেসের জন্য নিলে তো ওটা হচ্ছে আলাদা কথা, এক পিস নিতে পারবেন ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু শুধু পাইকার হিসেবেই দেওয়া যাচ্ছে, কারণ তাদের দোকানটা কিন্তু পুরোটাই হচ্ছে পাইকারি একটা দোকান। পুরো দোকানে কিন্তু সব জিনিসপত্র তারা কিন্তু পাইকারিতেই সেল করে। এটা খুবই সুন্দর কালার। এরপর এটার সাথে হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনার প্যান্টটা। এটা থাকে প্যান্টের কাপড়টা, এটা একসাথে অ্যাডজাস্ট করা থাকে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে কিন্তু ম্যাচিং করা আছে, মানে কম্বিনেশন করা হয়েছে ওড়নার ওড়নার মধ্যে। এই দেখেন সুন্দর না? এটার কালার দেখাচ্ছে, এটার সাথে আছে অনেকগুলো কালার। আমি অনেক সুন্দর সুন্দর আজকে ডিজাইন দেখাবো, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখান থেকে যে কোনো কালার নিলে আপনি একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা একদম পুরা জামদানির মতো, দেখলে মনে হয় কি যে জামদানি একদম। এই দেখেন কি সুন্দর। এবং এই কালারটা দেখেন, আর ক্লোজ যদি দেখেন পুরো জামদানির মতো প্রিন্টটা তুলে আনা হয়েছে। আর এটা হচ্ছে প্যান্টের জন্য। আর এটা হচ্ছে ওড়না দেখিয়ে দিচ্ছি আমি। এটা থাকছে ওড়না, বিশাল সাইজের একটা ভালো একটা বড় একটা ওড়না। এটার কালারগুলো জাস্ট দেখেন, এটা তো পুরা জামদানি পিওর, হ্যাঁ এত সুন্দর লাগতেছে। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন গরমে অনেক আরামদায়ক। এবার দেখাবো আমার ব্ল্যাক লাভার আপুদের জন্য, যারা কালো অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এই প্রিন্টগুলো এখন অনেক বেশি জনপ্রিয়, অনেক বেশি চলতেছে। ট্রাই করতে পারেন এই প্রিন্ট। এটার মধ্যে কয়েকটা প্রিন্ট আছে, আমি একটা দেখিয়ে বাকি প্রিন্ট দেখাবো যেটা কিরকম ধরনের হয়। যে এরকম একদম ফ্রি সাইজের প্যান্টের কাপড় থাকবে প্রিন্টের মধ্যে, যে এগুলো কিন্তু প্যান্টের কাপড়, কিন্তু এগুলো আরাম আছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাড়টা, আর এই হচ্ছে ওড়না। চমৎকার একটা ড্রেস, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, নিয়ে নিতে পারেন। এটার মধ্যে প্রিন্ট পাবেন আলাদা আলাদা। এটা এটা হচ্ছে একটা প্রিন্ট এবং এটা একটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট সুন্দর।
এবং আরেকটা প্রিন্ট যদি দেখা, এটা একটা প্রিন্ট, তো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা। তো চলে আসবেন ভাইয়াদের দোকানে, তাদের অ্যাড্রেসটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, তার আগে একটু দেখিয়ে নিই যেখানে অনেক কালেকশন আছে, জমজম বলেন, কটন বলেন, মানে সব ধরনের কালেকশন আছে, বাটিক তো আছে। দোকানে এসে নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে আমেনা ফ্যাশন, ফোন নাম্বার দেওয়া আছে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের দশ নাম্বার দোকানটাই তাদের। আল্লাহ হাফিজ।